আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি টমেটো এবং দেশি আলু ভর্তা করব একসাথে। তো চলুন ভর্তাটা করে নিই। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি অবশ্যই সকলেই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা সকলেই সাপোর্ট করবেন। তো এদিকে আমি খুব সুন্দর করে মুচমুচে করে শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে রসুনের কোয়া, আর হচ্ছে এখানে পেঁয়াজটা খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এবার মরিচটাকে আমি খুব সুন্দর করে লবণ দিয়ে এভাবে চটকে নেব। পেঁয়াজ রসুন এভাবে সব মিলিয়ে একসাথে এভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। কার কার পছন্দ এই ভর্তাটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন এই ভর্তাটা কেমন লাগে। আশা করছি যেই খাবেন তারই কাছে ভালো লাগবে, ভীষণ মজার হয়ে থাকে এই ভর্তাটা। তো টমেটো দিয়ে আলু ভর্তা খেতে আমি ভীষণ পছন্দ করি বন্ধুরা। তো যার জন্য শীতকাল আসলেই অবশ্যই টমেটো আলু ভর্তা একসাথে মিক্সড করে খাওয়ার চেষ্টা করি। তো মোটামুটি এভাবে কিন্তু আমি চটকে নিয়েছি সব কিছু। এবার হচ্ছে এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দেব। অনেকটা পরিমাণে এখানে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে
ঝালের পরিমাণটা আর একটু কমিয়েও দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি মরিচটা চটকানো হয়েছে। এবার আমি আলু এবং টমেটোটা চটকে নেব। তো আলু এবং টমেটো আমি কিন্তু ভাতেই সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প পরিমাণেই ভর্তাটা করব। তো এবার আমি হাত দিয়ে সব কিছু চটকে নেব। প্রথমেই আমি আলুটা চটকে নিচ্ছি। তো আলুটা চটকে নিয়ে আমি টমেটোটা চটকে নেব। এবার
এ ধরনের গ্রামের নিত্য নতুন খাবারের রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো যাই হোক, টমেটো খুব সুন্দর করে আমি চটকে নিয়েছি। এবার সব কিছু একসাথে মিক্সড করে ভর্তাটা তৈরি করব। তো দেখে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে আর কি লাগে বলেন। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি খাই, যার জন্য ঝালটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। এই ভর্তার পাশাপাশি আজকে রান্না করা হয়েছে ডিম। আর এইরকম ডিম কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।